সময়ের সাথে সাথে যদি আপনি সময়কে না বোঝেন, তবে বোঝবার পর কিন্তু সেই সময়কে আপনি হারাবেন। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, তাই এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে প্রতিটা ভিডিও আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পেয়ে যান। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যারা আপনার এই চ্যানেল থেকে উপকৃত হয়। আজকের আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। আলোচনা থাকবে আপনাদের শিক্ষা, আপনাদের প্রেম, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসা এবং আপনাদের স্বাস্থ্য সম্বন্ধেও আলোচনায় থাকব। ভিডিওর মধ্যে মধ্যেও থাকবে কিছু উপায়, যেটা আপনাদের দু হাজার চব্বিশের মার্চ মাসের গ্রহ নক্ষত্রদের কিভাবে সন্তুষ্ট করে এই জীবনটা আপনার খুব আনন্দ উপভোগের মধ্যে কাটাতে পারবেন। জীবনে আনন্দ এবং সুখ পাওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের ফলো করা ভীষণ প্রয়োজন। তো শুরু করা যাক। হরস্কোপটা একবার দেখে নেওয়া যাক। আপনাদের রাশি লগ্নে শনি, রবি, বুধ এবং রাশি লর্ড হল শনিদেব, দ্বিতীয় রাহু, তৃতীয় বৃহস্পতি, অষ্টমে কেতু এবং দ্বাদশে মঙ্গল এবং শুক্র। এই হরস্কোপের ওপর ভিত্তি করেই আলোচনা করা হচ্ছে মার্চ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎবাণী। রবি আছে শত্রুর ঘরে, শনি এবং রবির শত্রুতা হয় এবং শত্রুর রাশিতে আছে কুম্ভ রাশি। আপনাদের অযথা মাথা গরম হবে এবং একটা অস্বস্তি ভোগের মধ্যেই আপনাদের থাকতে হবে। আপনাদের যাত্রাপথে কিছু বিড়ম্বনা আসবে, আপনাদের শরীর ক্লান্তিকর হয়ে উঠবে এবং একঘেয়েমি একটা ক্লান্তিকরের জন্য আপনি কিছুটা অসুস্থতা ভোগ করতে পারেন। কাজের প্রেশার এত অতিরিক্ত হয়ে যাবে যে আপনার অযথা একটা মাথায় হেডেক হয়ে থাকবে যে কাজটা কমপ্লিট কী করে করবেন। দ্বাদশভাবে মঙ্গল আছে শুক্রের সাথে এবং দশম ঘরের লর্ড, এছাড়া পরাক্রম স্থান যেটা তৃতীয় ঘর, সেই ঘরেরও লর্ড আছে কোথায়? দ্বাদশ স্থানে। আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন রাখতে হবে। আপনাদের খরচ অধিক হয়ে যাবে এবং খরচের প্রতি আপনাকে খানিকটা কন্ট্রোল অনেক দরকার। আপনি কিছুটা লাগাম টানুন। আপনার শরীর স্বাস্থ্য দিকেও খরচা হয়ে যাবে অযথা। যেমন আগে বললাম মাইগ্রেন হওয়ার আছে, সেই হিসাবেতে আপনি ওষুধ কিনলেন বা কিংবা অন্যান্য কিছু খাওয়া দাওয়ার প্রতি আপনি রাখলেন, তো সেই হিসাবে আপনার খরচা হলো। আর্থিকের দিক থেকে খানিকটা আপনার ওঠা পড়া হবে এবং আপনার পেশাগত কারণে আপনাকে কোনো বিদেশ যাত্রা বা দূরবর্তী স্থানেও আপনাকে যেতে হতে পারে এবং সেই যাত্রা যে আপনার পুরোপুরি সফল হবে এই পনেরো মার্চ পর্যন্ত, সেটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। কারণ শ্রবণা নক্ষত্রে বর্তমানে মঙ্গল আছে এবং ষোলো তারিখের পর যখন রাশি পরিবর্তন করবে, আপনার প্রথম ঘরে প্রবেশ করবে, তখন ধনিষ্ঠা নক্ষত্রেও মঙ্গল আসবে। আর মঙ্গলের নক্ষত্রেই হলো ধনিষ্ঠা নক্ষত্র, তখন মঙ্গল অনেকটা বেশি পাওয়ারফুলও হয়ে যাবে। যেখানে থার্ড পার্টি কন্ট্যাক্ট আছে কিংবা সরকারির সাথে যোগাযোগ নিয়ে যারা যেসব কর্ম আছে, সেই কর্মে কিন্তু আপনাদের লাভ আছে এবং কোনো সেখানে চাকরি হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনাদের যারা বিদেশের সাথে ব্যবসা করে, ইম্পোর্ট এক্সপোর্ট, সেই ব্যবসাদারদের ক্ষেত্রে লাভবান আছে। ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল কিংবা IT sector কিংবা অন্যান্য যারা কোনো ফ্যাক্টরিতে কাজ করেন কিংবা গাড়ির ফ্যাক্টরিতে কাজ করেন, গাড়ি বিক্রি বা এই ধরনের যে ইঞ্জিনিয়ার লেভেলের যে কাজ ধরনের কাজগুলো আছে, সেইগুলোতে আপনাদের বা সেই ধরনের ব্যক্তিদের কিন্তু লাভ আছে। আপনাদের শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এখানে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই লাভ আছে, কারণ শুক্র সাথে আছে। যখন ষোলো তারিখে ধনিষ্ঠা নক্ষত্রে মঙ্গল প্রবেশ করবে নিজের নক্ষত্রের মধ্যেই এবং প্রথমভাবে যে প্রবেশ করবে সেই তখন কিন্তু আরও লাভটা অধিক হবে, কেননা সঙ্গে বুধ আছে এবং বুধের যে জ্ঞানের কারক সেই প্রভাবটাও কিন্তু মঙ্গলের এই যারা IT sector কিংবা ইঞ্জিনিয়ারিং লেভেলে যারা পরীক্ষা দিচ্ছেন বা বিদেশের সাথে পরীক্ষার যোগাযোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই লাভবান আছে। প্রশাসনিক বিভাগে কাজ করেন, যারা ডিফেন্সে কাজ করেন, যারা কোনো সিকিউরিটি লাইনে কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা লাভবান আছেন। বা ব্যবসার ক্ষেত্রে যারা এই ধরনের ব্যবসা মানে কাপড় জামা বিক্রি করেন, যেমন ডিফেন্সের কাপড়, পুলিশের কাপড় এবং অন্যান্য যে ধরনের যে ইউনিফর্ম বিক্রি করেন, তাদের ব্যবসার ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি পাবে। এতদিন আপনারা যে কাজ করছিলেন সেই কাজটা খুবইভাবে ইজি আসবে যখন ষোলোই মার্চ মঙ্গল প্রথম ঘরে প্রবেশ করবে এবং সঙ্গে বুধ আছে দশম ঘরের প্রতি এবং পরাক্রম স্থান তৃতীয় ঘরের প্রতি থাকছেন কোথায়? প্রথম ঘরে। তাহলে যে দশম ঘরের যে কর্মটা এবং তৃতীয় ঘরের যে ভাব, মানে পরাক্রম স্থান, এবং যে কোনো জায়গায় যেমন ডিফেন্সরা যে কোনো জায়গায় একদম জয়ী হয়ে ফেরেন এবং প্রশাসনিক বিভাগে পুলিশের ক্ষেত্রে যেমন জয়ী হয়ে ফেরেন তারা, তো সেই রকমভাবেই কর্ম এবং পরাক্রম দুটো এক জায়গা হয়ে কোথায় পৌঁছচ্ছে না আপনার প্রথম ঘরে। সেই হিসাবে আপনার ওখানে সফলতা ষোলোই মার্চের পর অত্যাধিক বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যে এত পরিশ্রম হওয়ার পরও আপনি খুব খুশিতে বিন্দাস, কারণ সফলতা পেয়েছেন। আপনি যে কাজটা করেছেন সেই কাজের মধ্যে সফলতা হয়েছে, কেউ আপনার পিঠ চাপড়ে আপনাকে সাবাসি দিচ্ছে, খুশি তো আপনার হবেই। তো আপনি বিন্দাসভাবে কাজ করুন, মঙ্গল আপনার সাথ খুব ভালোভাবে দেবে। দেখুন শনি সাথে আছে, ঢিলে তো আপনার একটু করিয়ে দেবেই, কারণ শনি স্লো গ্রহ এবং এখানে শনি এবং মঙ্গলের একটা শত্রুতা আছে, সে অল্প বিস্তার যাই হোক না কেন কাজ আপনার আটকে থাকবে না, স্লো হতে পারে কিন্তু কাজের সাকসেস আপনার অবশ্যই আছে। পঞ্চম ঘরের প্রতি আছে আপনার প্রথম হাউসে। এই পঞ্চম ঘর শিক্ষার ঘর, প্রেমের ঘর। প্রথম শিক্ষা নিয়ে আলোচনা করি। বুধ এবং রবি যখন ওখানে বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং আপনার বুদ্ধিকে আরও উচ্চস্থ করে তুলেছে শিক্ষাস্থান থেকে যদি দেখা যায়, এবং তার সাথে অষ্টম ভাবের প্রতি যেখানে কেতু আছে, যারা রিসার্চ করেন বা যারা গুপ্তবিদ্যা শিখছেন বা যারা ডিটেকটিভ লাইনে আছেন এবং প্রশাসন বিভাগে যখন কোনো খোঁজাখুঁজি চলছে যে কোনো জায়গা থেকে বা কিছু থেকে, তো সেখানেতে আপনাদের কিন্তু এই রবি এবং বুধের যে জ্যোতি তৈরি হয়েছে সেইখানে কিন্তু আপনাদের সফলতা আনাবে। হ্যাঁ, শনি সেখানে রয়েছে প্রথম হাউসে এবং তার ঘর সেটা, তিনি তার ঘরকে খারাপ করবেন না। হ্যাঁ, পেতে দেরি হতে পারে, আপনি যেটা রিসার্চ করছেন, যে খোঁজ করছেন, সেটা পেতে আপনাকে দেরি হতে পারে, কিন্তু সফলতা আপনার হাতের মুঠোয়। কিন্তু বুধ আছে শতভিষা নক্ষত্রে, রাহু নক্ষত্র, তো সেইভাবে এই সাতই মার্চের আগে পর্যন্ত আপনাকে অত্যন্ত কল্পনাপ্রবণ বা অনুভূতিশীল আপনি হয়ে উঠবেন। আপনি বিস্মিতপূর্ণ, অদূরদর্শী ও দায়িত্বহীন হয়ে উঠতে পারেন, যার ফলে আপনার ব্যর্থতা হবে এবং আপনি কোথাও কোনো কাজে গেলে আপনি অর্থ ক্ষতিও করে ফেলতে পারেন। আপনার মন থেকে মনে হবে যে আমি সফলতা পেতে পারি, কিন্তু সাতই মার্চের পর যখন আপনি রাহু নক্ষত্রে প্রবেশ করবেন তখন বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আপনি পাবেন। বুধ পাচ্ছে এই নক্ষত্রে কিন্তু জ্ঞান এবং বুদ্ধি একটু বৃদ্ধি পাবে, কিন্তু রাহু বদমাইশ, রাহুর সাথে বুধ মন্দবুদ্ধি দোষ বানিয়ে দেবে। ওভারঅল আপনার পড়াশোনা বেশ ভালো যাবে। প্রেম কেমন হবে প্রেমের ক্ষেত্রে, কারণ পঞ্চম ভাব হচ্ছে প্রেমের স্থান, যেটা বললাম এবং আপনি বারবারই বলি, আপনারা এখন হয়তো জেনে গেছেন। তো প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহুর সাথে বুধ যখন মিলিত হয়ে যাচ্ছে এবং অষ্টম ভাবের স্বামী হচ্ছে বুধ, যেখানে কেতু বসে আছে। তো বুধ, রাহু, কেতু এই সব মিলিজুলি যখন এক জুতি তৈরি করছে, তখন প্রেমের ক্ষেত্রে আপনাদের মনে খানিকটা শঙ্কা আসবে আপনি অপরজনকে অবিশ্বাস করতে পারেন, কেননা রাহু তো আপনার মনকে ওইভাবে করে রাখছে। আপনি চেষ্টা করছেন যে না আমি ব্যাপারটা মেনে নিচ্ছি, কিন্তু মনের মধ্যে আপনার বারবার শঙ্কা আসবে যে কাই আমাকে তো এ ধোকা দিচ্ছে না আমার পার্টনার, বা আপনাদের সাথে এমন একটা দ্বিতীয়ভাবে যাচ্ছে। দ্বিতীয় ভাব হচ্ছে আপনার বাণীর ঘর, বাণী মানে কথা। তো কথা আপনার এমন এমন মুখ দিয়ে বেরিয়ে যাবে যে কথাগুলো আপনি হয়তো বলতে চাননি, কিন্তু আপনার মুখ দিয়ে সেই কথাগুলো বেরিয়ে গেল। আপনার পার্টনার হয়তো আপনার জ্ঞানের কথা শুনতে চাইছে না, কিন্তু বৃহস্পতির সাথে বুধ আছে, আপনাকে জ্ঞান দেবে এবং আপনার বুদ্ধি সেই জ্ঞানেও জ্ঞান হয়ে গেল এবং সেখানেতে রাহুর সাথে গুরুচণ্ডাল যোগও একটা মানে অল্প স্বল্প করে তৈরি রাখছে, যার ফলে কি হচ্ছে, আপনি যখন তাকে জ্ঞান দিতে যাচ্ছেন যে এইটা করো না ওটা করো না এই হয়ে বই সেই, তো যখন হচ্ছে সে তো সেখানে ছুটে যাচ্ছে। রাহু কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়ে দেবে এবং গুপ্ত দিক থেকে কেতু কিন্তু একটা ঝুট ঝামেলার মধ্যে এনে ফেলবে। তো সব মিলিয়ে আপনাকে আপনার নিজস্ব বুদ্ধি দিয়ে সন্দেহপ্রবণ না হয়ে আপনি নিজে থেকেই একটু অ্যালার্ট হয়ে থাকুন। কারুর কথা শুনে এমন কোনো কাজ করবেন না যেটা পরে যখন আপনার চৈতন্য হবে, যখন আপনার চোখ খুলবে, তখন আপনি বলবেন যে আমি কি করে ফেলেছি। আপনি যা করবেন নিজে করবেন, একদম শান্ত বুদ্ধি দিয়ে, শান্ত মন দিয়ে আপনি দেখবেন যা হবে ভালো হবে। বৈবাহিক জীবন দিকে দেখতে গেলে বলতে হয় যে আপনার সপ্তম ভাব বৈবাহিক জীবনের ভাব, ব্যবসার ক্ষেত্র। তো আগে বৈবাহিক জীবন বলি, আপনাদের দাম্পত্য জীবনে ভালো যাবে, কেননা রবি আছে প্রথমভাবে, তার সপ্তম দৃষ্টি পড়ছে, বুধের সপ্তম দৃষ্টি পড়ছে, শনি সপ্তম দৃষ্টি পড়ছে। সপ্তমে কিন্তু শনি ভালো কাজ করে। তো আপনাদের বৈবাহিক জীবন ভালো যাবে। তর্ক বিবাদ যেগুলো আছে সেগুলোকে আপনারা একটা সাইডে রাখুন এবং আপনাদের বাকি জীবন, আপনাদের দূরে কোনো ভ্রমণ করার একটা সম্ভাবনা আছে এবং আপনারা একসাথে কোনো আধ্যাত্মিকতার দিকে, যেখানে কোনো মন্দির দর্শন কিংবা কোনো আধ্যাত্মিকতা আলোচনা হচ্ছে, সেই সব জায়গায় আপনাদের ভ্রমণ যাওয়ার আছে এবং সেখানে সেই আলোচনায় অংশগ্রহণ করা আছে। শনির সাড়ে সাতি চলছে এবং আপনার রাশিতে শনি আছে, যেকে বলা হয় যে জন্ম শনি। শনির কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে অশুভতম গোচর হয়। আপনাকে সজাগ থাকতে হবে এবং সতর্কও থাকতে হবে। এই গোচর সম্ভবত কোনো কোনো দিকে অশুভ ফল দেবে, আবার শুভ ফলও দেবে। আপনার কর্মস্থানকে যেমন অগ্রগতির থেকে বিরক্ত করবে, কিংবা কারুর কারুর কাজও চলে যাবে এই শনির গোচরের ফলে, কারণ সাড়ে সাতি চলছে। সাড়ে সাতিতে কিন্তু কর্ম অনেক চলে যায়, অনেকে জব থেকে আপনাদের বিরত থাকতে হয়, কিংবা আপনাদের নতুন চাকরি খোঁজার জন্য বা কর্মসংস্থানের জন্য আপনাকে এখানে ওখানে ফালতু ফালতু ঘুরে বেড়াতে হয়, অথচ কর্ম পাওয়া যায় না। কখনো কখনো এমনও হয় যে আপনারা কর্ম তো পেয়েছেন, কিন্তু এমন একটা কর্ম যে যেটা আপনি করতে পারছেন না বা করতে চাইছেন না, আপনার মন থেকে হোক চাই আপনার পারিবারিক দিক থেকে হোক। কারণ বাড়িতে অনেকের অসুস্থ থাকে, বাড়িতে অনেক প্রবলেম থাকে, অথচ ভালো একটা কাজ পেলেন কিন্তু সেটা করতে পারলেন না। এইগুলো এই শনির সাড়ে সাতির সময় কিন্তু খুব বেশি করে হয়। আর একটা লক্ষ্য করবেন, আপনার নিজের লোক কিন্তু আপনার প্রতি সহানুভূতি দেখায় না। আপনাকে যদি কেউ সাহায্য করে, অনেক দূরের ব্যক্তি যার সাথে আপনার কোনো রকম সম্পর্ক নেই, তারাই আপনাকে হেল্প করবে। আর যত কাছের লোক যারা আপনার সাথে সুখে দুঃখে সাথ দিয়েছিল কোনো সময়, ভালো সময় যখন আপনার অর্থ ছিল, যখন আপনার মান সম্মান ছিল, তখন যারা আপনার সাথ দিয়েছিল, ঠিক এই সময়টা কিন্তু আপনার সাথ তারা দেবে না। কোনো না কোনো বাহানায় তারা দূরে সরে যাবে। আবার দেখবেন যখনই আপনার এই শনির সাড়ে সাতি চলে যাবে, এখন তো টপ জায়গায় রয়েছে, যখন চলে যাবে তখন দেখবেন যে আপনার এই কাজের লোকগুলো যেগুলো আপনার এত কাছে ছিল, তারাই খুব ঘনিষ্ঠতা হয়ে গেছে আপনার কাছে। আর যারা দূরের লোক তাদের হয়তো আপনি ভুলেও যেতে পারেন। এটা ঘটবে, আপনি একটুখানি লক্ষ্য করে দেখুন। এই জন্য আপনার যে পার্টনার আছে, স্বামী বা স্ত্রী যেই হোক, মেল ফিমেল যেই হোক না কেন, আপনি আপনার পার্টনারকে এই সময় সবচেয়ে কাছে পাবেন এবং সব দিক থেকে সে আপনাকে হেল্প করবে। হয়তো আপনাদের কোনো কারণের জন্য বনিবনা হচ্ছিল না, হয়তো কোনো কারণের জন্য আপনাদের দূরবর্তী স্থান হয়ে গেছে। আপনারা একে অপরকে কোনো কারণের জন্য ঠিক মতন সহ্য করতে পারছেন না। আপনারা যদি ঠিক এই সময়টা সব কিছু ভুলে একে অপরের কাছাকাছি থাকেন, দেখবেন তার ভালো প্রভাব থেকে আপনার যে খারাপ প্রভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। ওভারঅল মার্চ মাসে আপনাদের দাম্পত্য জীবন ভালো কাটবে। চতুর্থ ঘরের লর্ড এবং নবম ঘরের লর্ড হলো শুক্র। ত্রিকোণ এবং কেন্দ্র আছে কোথায়? দ্বাদশ ঘরে। অর্থ ব্যয় তো জরুর করবে, আপনাকে রোমান্টিক করবে, আপনাকে ধর্মীয় স্থানে ভ্রমণ করাবে, আপনার বাড়ি, আপনার গাড়ি এবং জমি জমা আপনি কিনতে পারবেন এই সময়। আপনি কোথাও কোনো টাকা ইনভেস্ট করতে হলে আপনি সেখানে টাকা নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন এবং আপনাকে আপনার পরিবার এবং আপনার পারিপার্শ্বিক সমস্ত লোক আপনাকে ভালো চোখে দেখবে। কেন না আপনি অর্থ ব্যয় করতে পারছেন এই কারণে। এছাড়া আপনি কোথাও কোনো জায়গায় রোমান্টিক ব্যাপারে যদি হয় আপনার প্রেম ভালোবাসার দিক থেকে, সেখানেও কিন্তু আপনি সফলতা পাবেন। আপনার পার্টনার আপনার সাথ দেবে। কোথাও আপনি গল্প করার বা কোনো সিনেমা স্থানে যাওয়া বা কোনো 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 জায়গায় যেটা পার্টনারদের সাথে যায়, সেই সব জায়গায় গেলেও কিন্তু আপনার মন প্রফুল্ল থাকবে, খুশিতে থাকবেন। এবং এর আগেও আপনার মঙ্গলের গ্রহের যখন আমি বলছিলাম তখনও আপনার মন খুশি ছিল। আপনার এই মার্চ মাসে সাত তারিখের পর যখন শুক্র প্রবেশ করবে আপনার প্রথমভাবে, তখন কিন্তু আপনার আরও বেটার দেবে। কারণ শুক্র আপনার দাম্পত্য জীবনের জায়গা, যেটা হলো সপ্তম ভাব, সেখানে তার সপ্তম দৃষ্টি পড়ছে। এই ফলেতে আপনাদের দাম্পত্য জীবন ভালো হবে, রোমান্টিক জীবন চলবে। আর বাকি যে ঘরটা বললাম, নবম এবং কেন্দ্র এবং কোণ, এই দুটো ঘর যথেষ্ট ভালো ঘর এবং মজবুত ঘর। আপনার ওভারঅল এই মার্চ মাস শুক্রের দৌলতে খুব ভালো কাটবে এবং আপনারা সুখখোর কথোপকথনও করবেন আপনার সাথে, আপনি অত্যন্ত সন্তুষ্টি লাভ করতে পারেন। আপনার সন্তানদের ক্ষেত্রেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে তাদের, যার ফলে আপনি খুশিতে থাকতে পারবেন। আপনাদের অনেক আনন্দের মধ্যে এই সাত তারিখের পর বা সাত তারিখের আগে এক তারিখ থেকে খুব একটা খারাপ যাবে না, পুরো মাসটা আপনাদের বেশ ভালো কাটাবে শুক্র গ্রহ। তৃতীয়ভাবে বৃহস্পতি, তৃতীয় ভাব মঙ্গলের ঘর, বৃহস্পতি এবং মঙ্গল। আপনি হাঁটতে শেখেননি, কেননা আপনি তো লড়তে শিখেছেন, আপনি লড়তে জানেন, তাহলে আপনি কিছু শিখতে পারছেন। আর আপনি যখন শিখতে পারছেন তখন আপনি জিতবেনও। তো সেই জন্য আপনি লড়ুন। পুরো মাসটাকে আপনি যদি ভালো রাখতে চান, খুশিতে রাখতে চান, তো একটাই আমি আপনাকে বলবো যে আপনি মাথাকে ঠান্ডা রাখবেন, আপনার কথাবার্তা ঠিকঠাক রাখবেন, আপনার যে রাগ সেটাকে আপনি কন্ট্রোল করবেন, তাহলে দেখবেন। কেননা এখন আপনার রাশির ওপরে রয়েছে শত্রুর ঘরে, শত্রুর সাথে রবি আপনার মাথা গরম করবে, শুরুতে বললাম যেটা। আবার যখন দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তখনও আপনার মাথা গরম করবে। কেন না রবি এবং রাহু যখন ওখানে প্রবেশ করবে, একসাথে থাকবে, তখন নিশ্চয়ই একটা গ্রহণযোগ তৈরি করবে। আপনার মনের মধ্যে একটা শঙ্কা আসবে যে আমার ছেলে বা আমার মেয়ে পড়াশোনা কেমন করছে, আমার স্ত্রী ঠিক মতন করে আপনার আমার যত্ন নিচ্ছে না, কিংবা আপনার আমার পরিবারের যত্ন নিচ্ছে না, বা আমার কর্মস্থানে আমার বস আমাকে এইভাবে দেখছে, আমার পার্টনাররা আমাকে এইভাবে দেখছে, ব্যবসা স্থানেতে ঠিক মতন ক্লায়েন্ট পাচ্ছি না, বা অন্যান্য যে বিভিন্ন দিক থেকে আপনার একটা মনের মধ্যে চাপ সৃষ্টি হচ্ছে। এই চাপ সৃষ্টির ক্ষেত্রে আপনাকে বিলকুল ঠান্ডা মাথায় ঠান্ডাভাবে আপনি ওই সময়টাকে কাটান দেন। এর ফলে কী হবে, আপনার যে রাগ আছে সেটাকে আপনি পুরো কন্ট্রোল করুন এবং হাসি মুখে থাকুন। আপনার মনের মধ্যে যত দুঃখ কষ্ট যেটা আছে সেটাকে চুপচাপ আস্তে আস্তে হজম করতে থাকুন, দেখবেন পুরো মাসটা আপনার ভালো কাটবে।
কিছু উপায় বলছি, আপনারা এই মার্চ মাসেতে সূর্যদেবের পুজো করবেন, একটা তাঁবার ঘটিতে জল দেবেন, জবা ফুল দেবেন এবং দূর্বা দেবেন, এবং সেই জলটা আপনারা কোনো নিচে কোনো পাত্র রাখবেন, সেই জলে দিয়ে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে আপনি সেই জলটা অর্পণ করবেন। যদি আপনার সূর্যদেবের মন্ত্র মনে থাকে বা আপনি যদি জানেন তো সেটা বলবেন, না হলে একদম সোজা সাপটা আপনি বলবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, বা সেইটুকুনি বলেও আপনি অর্ঘ্য প্রদান করুন প্রতিদিন। যদি রোববার হয় আপনি কোনো পাঁজি বা কোনো বই দেখে বা আপনি গুগল সার্চ করেও আপনি দেখতে পারেন যে সূর্য মন্ত্র কি আছে। আপনি নবগ্রহ মন্ত্র পাঠ করতে পারেন, পাঁজিতে পাবেন বা নিত্যকর্ম পদ্ধতি সেখানেও পাবেন। আপনি এইগুলো দেখে করুন। এই রবি আপনাকে অনেক নাম সুনাম যশ বৃদ্ধি করিয়ে দেবে, আপনি করুন এটা। এছাড়া আপনার এই মাসে পাচ্ছেন আপনি শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীর দিন শিবকে জলে স্নান করান। আপনি দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে আপনি একসাথে গুলেও স্নান করাতে পারেন, আলাদা আলাদা বস্তু দিয়ে আপনি মন্ত্র পাঠ করে স্নান করান। আপনার কোনো পুরোহিত থাকলে করান, না হলে নিজে আপনি করুন। আপনার মাসটা খুব ভালো কাটবে, আপনি আনন্দে থাকবেন। অন্যের উপকার করুন, অন্যের ভালো করুন যতটা আপনার দ্বারা সম্ভব। আপনি ভালো অবশ্যই অবশ্য থাকবেন। নমস্কার।